গো ওগো আল্লাহ বলে জমির কোলে, ওগো আল্লাহ বলে জমির কোলে ফুটলো এমন ফুল, এ কুল কুল দুকুল যার নাই সমতল, যার নাম রেখেছি আদর করে। আল্লাহ বলছে আমি যার নাম রেখেছি আদর করে, মোহাম্মদ রসুল, আমার মোহাম্মদ রসুল, তুমি দয়ার রসুল। আল্লাহ বলে গো, ওগো আল্লাহ বলে জমির কোলে ফুটলো এমন ফুল, এ কুল কুল দুকুল যার নাই সমতল, যার নাম রেখেছি আদর করে, মোহাম্মদ রসুল, আমার মোহাম্মদ রসুল, তুমি দয়ার রসুল। আল্লাহ বলে গো, একদিন একটা বুলবুল পাখি, আপনারা বুলবুল পাখির নাম প্রত্যেকে শুনেছেন, হয়তো অনেকে দেখেছেন। এই বুলবুল পাখি দেখতে খুব সুন্দর হয় আর ছোট্ট মতো হয়। তো একদিন একটা বুলবুল পাখিকে তাড়া করেছে একটা বড় বাজ পাখি, কেন জানেন? তাকে খাবে বলে। বুলবুল পাখি নিজের প্রাণ বাঁচানোর জন্য উড়ে উড়ে ছুটে ছুটে আমার নবীর কাছে গিয়ে কি বলে দেখুন। ও গো একদিন বিকাল বেলা বসেছিল সাল্লে আলা, ছুটে এলো এক বুলবুল, বলে বাঁচাও দয়ার রসুল। আর তখন তেড়ে এলো এক বাজ পাখি, তার লাল লাল হিংস্র আঁখি, বলে ছেড়ে দাও ওকে দেখি, ও নবী ও যে মোর শিকারের পাখি। আর বুলবুল কেঁদে বলে আমাকে ছেড়ে দিলে, বুলবুল কেঁদে বলে আমাকে ছেড়ে দিলে, আমার জান যাবে চলে, আমার জান যাবে চলে। বাবা জানাবো খুদাই কাতর, ও গো বাচ্চারা মোর ক্ষুধায় কাতর, উপোস দিন ভোর। তখন আল্লাহ রসুল বলে, ধৈর্য ধরো, সবর করো, ও বুলবুল ধৈর্য ধরো, সবর করো, ভয় কিছু নেই তোর, আমি থাকতে পারবে না খেতে কেউ তোর মাংস এক চুল। বলে মোহাম্মদ রসুল, তুমি দয়ার রসুল। আল্লাহ বলে গো, ওগো আল্লাহ বলে জমির কোলে ফুটলো এমন ফুল, একুল কুল দুকুলে যার নাই সমতুল, যার নাম রেখেছি আদর করে মোহাম্মদ রসুল, আমার মোহাম্মদ রসুল, তুমি দয়ার রসুল। সেই ছোট্ট বুলবুল পাখি আমার নবীর কাছে এসে যখন, আমার নবীর সামনে এসে যখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে বাঁচিয়ে নিন, না হলে ওই বড় বাজ পাখি আমাকে ছিঁড়ে খুঁড়ে খেয়ে ফেলবে। আমার নবী তখন সেই ছোট্ট বুলবুল পাখিকে বলল, বুলবুল, আমি থাকতে তুমি কোনো ভয় পেও না, কেউ তোমায় খেতে পারবে না। আমার নবী সেই ছোট্ট বুলবুল পাখিকে যখন নিজের কাছে হেফাজত করে নিলেন, নিজের জুব্বার মধ্যে ঢেকে নিলেন, তখন বড় বাজ পাখি এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো জানেন আমি এই ছোট্ট ছোট্ট পাখি পক্ষী খেয়ে বেঁচে থাকি, আর আপনি যদি তাদেরকে নিজের কাছে হেফাজত করে রাখেন আমি তো না খেয়ে মরে যাব। আপনি বিচার করে বলুন আমি কি খেয়ে বাঁচবো। আমার নবীর সেদিনের বিচারটা শুনুন। তিনি বিবি আয়েশাকে ডেকে সেদিন বলল যে বুলবুল, আল্লাহ রসুল সেদিন বিবি আয়েশাকে ডেকে বলল, বিবি, বাড়িতে আমাদের রান্নার জন্য যে কাঁচা গোশ আছে তার থেকে কিছুটা নিয়ে ওই বড় বাজ পাখিকে দিয়ে দাও। ওগো বলছে দয়ার নবী, ওকে কাঁচা গোশ দাও আয়েশা বিবি, বাজ পাখি খেয়ে নিবি, বুলবুলকে ছেড়ে দিবি। আর তখন বলে বাজ, শোনো দোস্ত, আমি খাবো না বাসি গোস্ত, টাটকা গোশের আমি ভগত, তার সাথে তাজা রক্ত। তখন নবী বলে, দিলাম মোর কামলি খুলে। তখন নবী বলে, দিলাম মোর কামলি খুলে, মোর পিঠের গোস্ত তুই খা তুলে তুলে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ওরে তুই খা তুলে তুলে। বাজ পাখি পিঠে নবুয়াত দেখি, ও গো বাজ পাখি পিঠে নবুয়াত দেখি, সেখানে পালক বুলিয়ে দেয়। নবী বলে, কি করলে মোর আরাম লাগে গায়? মাংস আমার তোমার খাবার, ও বাজ করছো কেন ভুল? বলে মুহাম্মদ রসুল, তুমি দয়ার রসুল। আল্লাহ বলে গো, ও গো আল্লাহ বলে জমির কোলে, ও গো আল্লাহ বলে জমির কোলে ফুটলো এমন ফুল, এ কুল কুল দুকুলে যার নাই সমতুল, যার নাম রেখেছি আদর করে মোহাম্মদ রসুল, আমার মোহাম্মদ রসুল, তুমি দয়ার রসুল। শুনলেন ছোট্ট করে আমার খুব বিখ্যাত লেখা। আরেকটি লেখা গেয়ে শোনাবো, একদম ছোট্ট। এখানে।